আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল ষষ্ঠ শ্রেণীর আরবি প্রথম পত্রের আজকের দর্স। আজকের দর্স হচ্ছে আদ-দারসুল খামেস, পঞ্চম পাঠ। আজকের পাঠের শিরোনাম হচ্ছে আল হেওয়ারু, কথোপকথন বা সংলাপ, বাইনাত তালেবাইনে, দুই ছাত্রের মাঝে, ফিস সাকানে, ছাত্রাবাসে। সাকান অর্থ কি? ছাত্রাবাস। তাহলে একত্রে অর্থ দাঁড়ালো আল হেওয়ারু বাইনাত তালিবাইন ফিস সাকান, ছাত্রাবাসে দুই ছাত্রের মধ্যে সংলাপ। সুন্দর একটা মাদ্রাসার পিকচার দিছি। এটা মনে হয় মাদ্রাসাটা আমার মনে পড়ে পিকচারটা দেখে। এটা মনে হয় কুমিল্লার একটা মাদ্রাসা, নাঙ্গলকোটের ঢালুয়ার মাদ্রাসাটা মনে হয় আমার কাছে। যাই হোক, সামনে চলে যাই। এটা একটা সংলাপ তোমাদের, ঠিক আছে? দেখো, মোহাম্মদ বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাইফা আনতা, তুমি কেমন আছো? খালেদ বলল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিখাইর, ভালো, আলহামদুলিল্লাহ। বিখাইর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বিখাইর, আমি কি আছি? ভালো আছি। বিখাইর মানে কি? ভালো, ভালো আছি। আলহামদুলিল্লাহ মানে তো আলহামদুলিল্লাহ। মোহাম্মদ বলল, মা জাহাবতা ইলাল মাদ্রাসাতে হাত্তাল আন, মা জাহাবতা তুমি কি যাওনি, ইলাল মাদ্রাসাতে মাদ্রাসায়, হাত্তাল আন এখনো, হাত্তাল আন অর্থ কি করবা? এখনো। মা জাহাবতা এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার হাজির, নফি ফিল মাজি মারুফ বাবে ফাতাহিয়াত থেকে আসছে, আর জিহাবু মাসদার, রা দাল হা বা মূল অক্ষর জেন্সে সহি। তাহলে মা জাহাবতা তুমি কি যাওনি, ইলাল মাদ্রাসাতে মাদ্রাসায়, হাত্তাল আন এখনো। খালেদ বলল, লা না, ইয়া আখি হে আমার ভাই না, লা ইয়া আখি হে আমার ভাই না, আজহাবু বাদা রুবুই সাআ, আজহাবু আমি যাব, বাদা রুবুই সাআ 15 মিনিট পরে। তুমি 60 মিনিটকে যদি 15 দিয়ে ভাগ দাও তাহলে 4 15 60, 4 15 কি 60। তার রুবউন শব্দের অর্থ হলো এক চতুর্থাংশ। কত? এক চতুর্থাংশ মানে 4 ভাগের এক ভাগ। তাহলে বাদা আজহাবু আমি যাব, বাদা রুবুই সাআতিন 1 ঘন্টার 4 ভাগের এক ভাগ পরে, মানে কি 15 মিনিট পরে। তা 1 ঘন্টার 4 ভাগের এক ভাগ পরে না বলে আমরা যদি বলি 15 মিনিট পরে, এটা সুন্দর হয় না? তাহলে আমরা এখানে অর্থ করবো কি, আজহাবু আমি যাব, বাদা রুবুই সাআ 15 মিনিট পরে, ঠিক আছে? রুবুন মানে এক চতুর্থাংশ, আমরা এখানে বলবো 15 মিনিট, ঠিক আছে? কারণ এক চতুর্থাংশই তো 15 মিনিট। মোহাম্মদ বলল, কাম সাআতান আল আন, কাম সাআতান কয়টা বাজে, আল আন এখন, কাম সাআতান আল আন এখন কয়টা বাজে। খালেদ বলল, সাআতু সামিনাতু ওয়া ইশরুনা দাকিকাতান সুবাহান, সাআতু সামিনাতু ওয়া ইশরুন আস-সাআতু সামেনা 8টা বাজে, ও ইশরুন এবং 20 মিনিট, ও ইশরুন দাকিকাতান এবং 20 মিনিট সকাল, সবাহান মানে সকাল। তাহলে আস-সাআতু সামিনাতু ওয়া ইশরুন 8টা 20 মিনিট, দাকিকাতান 8টা 20 মিনিট, সবাহান মানে সকাল, তাহলে সকাল 8টা 20 মিনিট। কাম সাআতাল আল আন এখন কয়টা বাজে? আস-সাআতু সামিনাতু ওয়া ইশরুনা দাকিকাতান সবাহান সকাল 8টা 20 মিনিট বাজে। মুহাম্মদ বলল, মাতা তারজিউল ইলা সাকান, মাতা কখন, তারজিউ তুমি ফিরবা, ইলা সাকানে ছাত্রাবাসে। তারজিউ হাজে মুজাক্কার হাজির সিগা, মুজারে মারুফ দরবা ইয়াদবু থেকে আসছে, আর রুজু মাজদার মূলক র জিম আইন মূলক জিনসে সহি, ঠিক আছে। তাহলে মাতা তারজিউ তুমি কখন ফিরবি ইলা সাকানে ছাত্রাবাসে। খালেদ বলল, আর জিউ আমি ফিরবো, ফিসা আতিল ওয়াহিদা 1টা বাজে, জোহরান দুপুর, আমি দুপুর 1টা বাজে ফিরবো। মুহাম্মদ বলল, লা তাতাআখার তুমি দেরি করো না। লা তাতাআখার ভাবে মুফাআলা থেকে তাফাউল থেকে আসছে, ওয়াদে মুযাক্কার হাজির, হামরা হাজির নাহি হাজির মারুফ, হামজা আইন গাইন, সরি হামজা খ র মূল অক্ষর, এটা হচ্ছে মাহমুজে ফা। তাহলে লা তাতাআখার তুমি দেরি করো না, ওয়ালা সানিয়াতা এক সেকেন্ড, ওয়ালা সানিয়া অর্থ কি এক সেকেন্ড, লা তাতাআখার তুমি দেরি করো না, ওয়ালা সানিয়াতা এক সেকেন্ড। খালেদ বলল, লিমাজা ইয়া মুহাম্মদ, লিমাজা কি জন্য, ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ, হে মুহাম্মদ কি জন্য। মুহাম্মদ বলল, ইনদানা আমাদের কাছে আছে মাউইদুল গদায়ে খাবারের নির্দিষ্ট সময়, মানে মাউইদুল গদায়ে মানে কি খাবারের নির্দিষ্ট সময়, তাহলে খাবারের হ্যাঁ আমরা বলবো সময় বা প্রতিশ্রুতি, আমরা এখানে প্রতিশ্রুতি বলতে পারি, তাহলে সুন্দর অর্থ হবে। মানে মাউইদ শব্দের অর্থ হলো নির্দিষ্ট সময়, ঠিক আছে। তাহলে ইনদানা আমাদের আছে মাউইদুন প্রতিশ্রুতি বা দাওয়াত, আল গাদায়ে দুপুরের খাবারের দাওয়াত, মাউইদুল গদায়ে দুপুরের খাবারের প্রতিশ্রুতি রয়েছে, ফি বাইতি আহমাদা আহমদের বাড়িতে, ফি সাআতি সানিয়াতে জোহরান দুপুর 2টা বাজে, ফি সাআতি সানিয়া মানে কি 2টা বাজে, জোহরান মানে কি দুপুর, তাহলে ফি সাআতি সানিয়াতে জোহরান দুপুর 2টা বাজে। খালেদ বলল, অমাতা তারজিউ মিন হুনাক, অমাতা এবং কখন, তারজিউ তুমি ফিরবা, মিন হুনাক সেখান থেকে। মুহাম্মদ বলল, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ফি সাআতিল খামেসাতে ওয়ান নিসফি মাসাআন, ফি সাআতিল খামেসাতে 5টা, ওয়ান নিসফি মানে কি অর্ধেক, মানে 5:30। তাহলে ফি সাআতিল খামেসাতে ওয়ান নিসফ মাসাআন, মাসা মানে তো সন্ধ্যা, সন্ধ্যা 5:30 বাজে। খালেদ বলল, আলা তাজহাব তুমি কি যাবা না, আলা তাজহাব তুমি কি যাবা না, আল ইয়াউমা আজকে, ইলাল মাকতাবাতে লাইব্রেরিতে। মুহাম্মদ বলল, বালা কেন নয়, আজহাবু আমি যাবো, আস-সাআতাস সাবিয়াতা 7টা বাজে, লাইলান রাত, আমি রাত 7টা বাজে যাব। খালেদ বলল, তাইয়্যিব ভালো, আনা আমশি আন, আনা আমশি আমি হাঁটি, আলান এখন মানে আমি এখন হাঁটি, মানে আমি এখন চলি, আমি এখন যাই, আমি এখন চললাম। মুহাম্মদ বলল, মা সালামাতে আনন্দের সাথে, নিরাপত্তার সাথে, আনা আমি থাকবো, বিইন্তিজারিক তোমার অপেক্ষায়।
তো তোমাদের এই পড়াগুলো অল্প, একদমই সংক্ষিপ্ত এবং মজা করে পড়তে পারো। আমি তোমাদের প্রত্যেকটা শব্দের সংক্ষিপ্ত অর্থ করে দিয়েছি এবং শাব্দিক অর্থ করে দিয়েছি। তোমাদের যদি কোনো জায়গায় আটকাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? এবং তোমরা কে কোন মাদ্রাসা থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং তোমাদের সপ্তম, অষ্টম, নবম, দশম আলিমের আরবি সাবজেক্টের রেকর্ড যেহেতু আমি ভিডিওতে দিচ্ছি, কাজেই তোমরা পরবর্তী ক্লাসের জন্য হলেও আমার এই ভিডিওগুলো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর অবশ্যই যদি নতুন কেউ দেখে থাকো, নিচে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবা এবং তোমার বন্ধুদের কাছেও আমার ভিডিওগুলো শেয়ার করে দেবা, ঠিক আছে? তো এই ছিল আজকের পড়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আগামী পড়ায় তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।